প্রমাণ সাপেক্ষে অবশ্যই সেটা ব্যবস্থা নেওয়া হবে।
অফিসে কেন ইয়ে থাকবে, লোক থাকবে, দালালরা থাকে, ওরা দালালদের মাধ্যমে, ওনারা না যায় দালালদের মাধ্যমে আট হাজার বিল্ডিং হইলে বিশ পনেরো বিশ হাজারও নেয়, এইভাবে নিত। পরে কিন্তু দালালদের ই করে দিলে দালালরা থাকতে পারবে না। কিছুদিন পরে দেখে আবার সেই দালালরা বসে গেছে। এইভাবেই কিন্তু হচ্ছে।
প্রত্যেকটা প্রত্যেকটা এলাকায় পল্লী বিদ্যুতের কয়েকটা করে দালাল আছে, ওই
হ্যাঁ
আপনাদের কলাতে কিন্তু একটা দালাল আছে,
এলাকা ভিত্তিক কাজ ভাগ করে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো আছে।
লাল চুল, চশমা পরে ঘুরে, দুনিয়ার মিটার দুর্নীতি,
ওনারা করে না, কিন্তু তাদের তো বসায় কেন?
ঠিক আছে, এটা বলেন না কেন?
আচ্ছা,
আমি আমি নিউজ করার পরে যেমন প্রিপেড মিটারে একশো অষ্টআশি টাকা দিতে হয় জামানত, তারা নিচ্ছে বারোশো থেকে ছ হাজার টাকা। তো সেই নিউজ করার পরে আমাকে যখন থ্রেট দিল যে কোনো মাধ্যমে, আমি তো থামিনি।
হ্যাঁ,
পরবর্তী যাওয়ার আগেই যখন তদন্ত আটশো প্রিপেড মিটার নিয়ে লুকিয়ে রাখছিল আপনার হেড অফিসে, এই যে এই বিদ্যুৎ অফিসে, এটা সবাই জানে। এবং এই মিটারের টাকা এখনো নিচ্ছে। কেন নিচ্ছে? জামানতের টাকা ছয় হাজার থেকে পনেরোশো টাকা থেকে ছয় হাজার টাকা প্রিপেড মিটারের জন্য, কিন্তু সরকার শুধু একশো অষ্টআশি টাকা জামানত খরচ চেয়েছে। এটার তদন্ত আপনারা করলে সব বেরিয়ে যাবে। এখন বর্তমানে জিএম জুলফিকার শাহিন চেয়ারম্যানের থেকে একটা কাগজ অনুলিপি নিয়ে আসছে, যেমন বড় বড় কানেকশনের জন্য তিন থেকে চার লক্ষ টাকা জামানত দিতে হয়। গ্রাহক দেওয়ার পরও বড় অঙ্কের মোটা টাকার জন্য সেই কাগজটা অ্যাটাচ করে সেটাকে বন্ধ করে রাখে ফাইলটা, বলে না এটা দেওয়া যাবে না, চেয়ারম্যানের নিষেধ। এই কাগজ এখনো কেন ব্যবহার করা হচ্ছে? শাহিন চেয়ারম্যানের কাগজ, অবৈধ কাগজ, এইটা পাবলিককে বলতে হবে।
আওয়াজ তুললেন এটা।
আপনারা তদন্ত করেন, পেয়ে যাবেন। এবং প্রত্যেক মিটার, আবার এক মিনিট, প্রত্যেক মিটার যখন আবেদন করা হয়, যখন একজন ইলেকট্রিশিয়ান তার রুটি রুজি সেই মিটার থেকে তৈরি করে, যখন গ্রাহক থেকে দুই হাজার তিন হাজার টাকা নিয়ে বাকি টাকা তাদেরকে ঘুষ দিতে হবে এক হাজার টাকা করে, পাঁচশো টাকা করে।
এবং বিল কতবার বাড়ছে?
এটা জিএম এর নির্দেশ, না হলে ইলেকট্রিশিয়ান যারা আছে তাদেরকে বলে দালাল, অরিজিনাল ইলেকট্রিশিয়ান, কিন্তু তারাই দালাল কিন্তু পালিত করে রাখছে। এবং এমনও আছে একজন ইলেকট্রিশিয়ান বেশি শিক্ষিত হয় না, কিন্তু মোটামুটি মানে ফাইভ পাস এইট পাস, তাদের মধ্যে জিএম এর খাস লোক একজনকে সে ইন্সপেক্টর বানিয়ে রেখেছে। একজন ইন্সপেক্টর হতে কত সময় লাগে, কিন্তু সে ইলেকট্রিশিয়ান কিভাবে ইলেকট্রিক ইন্সপেক্টর হলো আপনারা কি জানেন? তাহলে বুঝবেন। আজ আসে আমি একজনকে ইলেকট্রিশিয়ান বানিয়ে রেখেছি।
শাহিন ভাই ধন্যবাদ।
আমাদের কিন্তু আমার সঙ্গে কথা আছে, মাসুদ ভাই আমাদের এলাকা, কিন্তু ভালো
এই আমি পার্থ ভাই, আমাদের এখানে আরো অনেকে আছে, কথা বলবে তো।
আচ্ছা, হ্যাঁ, সেটা বর্জনীয়।
হ্যাঁ, কিন্তু এটা আগে
যদি যদি থাকে অবশ্যই সেটা অভিযোগটা তদন্ত হওয়া উচিত এবং সেটার ব্যবস্থা নেওয়া উচিত। আমি অবশ্যই মনে করি যদি এরকম হয়, আপনারা যারা আছেন এই যেটাই ধরেন একটা একটা করে অভিযোগ নিয়ে তদন্ত করেন, সেটার ব্যবস্থা নেন, আমরা সেটার পক্ষে আছি।
ঠিক আছে, আমি আপনার ভাষা কোনো বৈষম্য রাখা যাবে না। যদি আপনি নিজের মধ্যে থেকে বৈষম্য তৈরি করতে দূর করতে না পারেন, দয়া করে অন্য কিছু ভেবে অন্য কোথাও কাজ করবা, যা করার আপনি করবেন। আর যদি মনে করেন যে না আমি পারবো, ঢাকা কেরানীগঞ্জে আমার অংশগ্রহণ থাকবে, আমি কারো ফরমাইশ পালন করবো না, তাহলে স্বাগতম। আপনি আপনার প্রতিষ্ঠানকে গ্যাসের মতো করে আপনি পরিপাটি করে সাজান এবং সবাইকে আমি আপনার কাছে প্রমাণ নিয়ে যাওয়ার আগে এগুলো আপনি স্টেপ নেন। প্রত্যেকটা পর্যায়ে আপনার দালালদের থেকে ধরে ওরকম আপনি একটা একদিন বলছেন, ওনাদের সাথে অনেক কাজ করছি, আমাদের কেবল সাপ্লাই হয় ঢাকা সিটিতে আন্ডারগ্রাউন্ড কেবল যা হচ্ছে অলমোস্ট আমাদের কোম্পানির কেবল। আমি আপনাকে বলে আগে বলছি,
একটা আছে আমার কাছে।
ঠিক আছে ইনশাল্লাহ।
জি, আমার কথা যে প্রতিযোগিতা এবং পরিবেশ যদি না পায় সাথে সাথে আপনাদের সেটা ব্যবস্থা নেবেন,
হ্যাঁ আপনি নেবেন, আপনি নেবেন, because
আমরা নেব। কিন্তু এটা বলছি না জনগণ সোচ্চার হওয়া দরকার, যেমন হয়েছে না, অবশ্যই রিমোট।
না না জনগণ আর সোচ্চার প্লিজ দয়া করেন, নিজেদের প্রতি নিজেদের প্রতি নিজেরা দয়া করেন বা আমাদের প্রতি দয়া করেন। এই ধরনের ভাষা ব্যবহার করবেন না যে সোচ্চার হইতে হবে, না, প্রতিকার করতে হবে একদম।
জি, আমরা সেমন।
প্রতিকার আমাদের কাছে অল্প করে এবং পরবর্তীতে হ্যাঁ উনি প্রথম আলো সাথে সম্পৃক্ত প্রতিনিধি হিসেবে আছেন, আমরা কথা শুনি।
ধন্যবাদ। কাকতার ব্যাপারে আসছি, কিন্তু আমি জানতাম না প্রোগ্রাম, দূর থেকে থেকে চলে আসছি। যেহেতু আমরা এলাকার সন্তান, এলাকার ভালো মন্দ আমরা দেখব। যারা এখানে বেশিরভাগ যারা কাজ করছেন বিভিন্ন সরকারি অফিসে আছেন, তারা যদি আন্তরিক হন, আমাদের সাথে থাকেন, আমরা চেষ্টা করব আজকে থেকে প্রতিটা সেক্টরে, হোক প্রশাসন হোক আদার স্বায়ত্তশাসন, সবাই আমরা আজকে থেকে ভালোভাবে চলবো। আজকে থেকে আমরা এই প্রোগ্রাম থেকে আজকে আমরা নিয়ত করবো যে আমরা আজকে থেকে আমরা কোনো দুর্নীতির সাথে জড়াবো না। এটা হচ্ছে আমাদের প্রতিজ্ঞা। আমরা জানি আমরা এলাকার ছেলে, কোন সেক্টরে দুর্নীতি হচ্ছে, কোন সেক্টরে অনিয়ম হচ্ছে, এটা আমরা ভালো করে জানি। এখানে আপনারা যারা চালক আছেন, আপনাদের আপনার কাছে অনুরোধ যে আজকে থেকে আপনারা ভালো হয়ে যান। আর আমাদের বৈষম্য বিরোধী ছাত্র ভাই আছে, তাদেরকে আমি স্বাগত জানাই। তারা এদের সাধারণ সাধারণের জন্য রক্ত দিয়েছে, এর চেয়ে বড় প্রতিদান আর কিছু নাই। তে এদেরকে অবজ্ঞা করা মানে এই রক্তকে অসম্মানী করা। আমরা চাই না যে আমাদের ভাই এই দুর্নীতির বিরুদ্ধে আর কেউ মারা যাক। আমরা এর থেকে আজকে থেকে আমরা সবাই প্রত্যয় আমরা প্রত্যাশা করি যে আমরা সবাই কেরানীগঞ্জকে সাজাবো, যে যে সেক্টরে আছে, যে যে অবস্থানে আছে সামাজিকভাবে, আমরা চেষ্টা করবো সবাই একসাথে। কিন্তু আরেকটা অনুরোধ, সেটা হচ্ছে আমরা ছাত্র ভাইকে আমি অনুরোধ করছি যে আমাদের যে বড় একটা সমস্যা আছে বাবুবাজার ব্রিজ, এটা সে দীর্ঘদিন থেকে শুরু হওয়ার আগ পর্যন্ত এখনো সে ব্রিজে এখনো ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে আমাদের ব্রিজ পার পার হতে হয়। এটা একটা বড় একটা হাসপাতাল আছে, রুগী যে ব্যাগ মানে অনেক সময় দেখা যাচ্ছে উল্টো দিকে যায়, তারাও গিয়ে ওখানে দেখা যায় যে বাবুবাজার সেই নয়াবাজার ব্রিজের গোড়ায় বসে থাকে ঘন্টার পর ঘন্টা। এই ব্যাপারে আপনার একটু বিষয়টা দৃষ্টি নেবেন। এতে আমরা আমরা কেরানীগঞ্জবাসী, শুধু কেরানীগঞ্জবাসী না, ঢাকার দক্ষিণাঞ্চল যেমন মুন্সিগঞ্জ, আপনার দোহার, নবাবগঞ্জ, ফরিদপুর এসব এলাকার লোকজন যাতায়াত করে, অন্তত তারাও তো পরিত্রাণ পাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।